এসবিএম মানে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ, এর আন্ডারে যে আমাদের তিনটে কম্পোনেন্ট রয়েছে, solid waste management, grey water management এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই কাজের রূপায়ণ, ইমপ্লিমেন্টেশন, এটার উপর মানে প্রভূত পরিমাণে কাজ হয়েছে। এবং 15 ফিনান্সের যে বিভিন্ন স্কিম, ডেভেলপমেন্টাল স্কিম, সেই টাইড এবং আনটাইডের যে ফান্ড আমরা পেয়েছি, সেটার স্কিম মানে স্কিমেটিক ইমপ্লিমেন্টেশন, সেটার উপর মানে সাংঘাতিকভাবে খুবই গুরুত্ব সহকারে কাজ হয়েছে এবং সেটা আমরা অনেকটাই সাকসেসফুল হয়েছি। যে পিকচারটা বা যে চিত্রটা আমি চার্জ নেওয়ার সময় যে চিত্রটা আমার সামনে ছিল বা সেখান থেকে অনেকটাই আমরা ডেভেলপ করতে পেরেছি। আরও মানে ডেভেলপমেন্টের তো শেষ নেই, তো অনেকটাই আমরা মানে যা টার্গেট ছিল সেখানে পুরোটা অ্যাচিভ না করতে পারলেও আমরা অনেকটাই অ্যাচিভ করেছি। আমাদের যেটা অনগোয়িং যেটা স্কিমগুলো আছে সেটা 15 ফিনান্স হোক বা এসবিএম জি এর যে আন্ডারে যে কাজগুলো হচ্ছে, অনগোয়িং যেগুলো আছে, সেগুলো আমাদের 100% কমপ্লিট করতে হবে। এবং তার সঙ্গে আরেকটা কাজও বলা হয়নি স্কিমেটিক, সেটা হচ্ছে fifth SFC state finance কর্পোরেশনের যে আমাদের ফান্ড অ্যালোকেশন হয়েছে, সেটার স্কিমেটিক যে ইমপ্লিমেন্টেশন, সেটাও আমাদের খুব সার্থকভাবেই রূপায়িত হচ্ছে। এখনও অনেক কাজ হয়ে গেছে। এবার আমাদের একটা যেটা এসবিএম জি নিয়ে একটা মানে কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এটা সারা স্টেটেরই এটা ইয়ে ছিল, মডেল ছিল যে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত ওয়াইজ একটা করে এসডব্লিউ ইউনিট মানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট করতে হবে।
মধ্যে আমরা অলরেডি পথশ্রী 2 প্রকল্পের যে স্কিমগুলো ইনকমপ্লিট ছিল সেগুলো আমি এসে কমপ্লিট করেছি। পথশ্রী 3 প্রকল্পের ফেজ 2 এতে যে 8টা স্কিম ছিল সেই 8টা স্কিম আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে গ্রাউন্ডিং শুরু করে দিয়েছি। এর পাশাপাশি এমএসডিপির যে এসিআর ছিল এবং কমিউনিটি হল ছিল সেটাও আমরা আমাদের টার্গেটে পৌঁছাতে পেরেছি, সেটা কমপ্লিট করা হয়ে গেছে। পাশাপাশি আমাদের এখানে 48টা অঙ্গনওয়াড়ি সেন্টার এসে আমি কমপ্লিট করেছি। এবং সবথেকে বড় স্কিম যেটা চলছে যে গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট GWM, এই প্রকল্পে আমরা প্রায় 6 কোটি টাকার ডিপিআর প্রিপারেশন করেছি এবং ব্লকের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট 3টে প্রকল্প শুরু হয়েছিল। 3টে প্রকল্পের মধ্যে এসে দেখি 3টে ডিফাঙ্ক্ট হয়ে আছে। আমাদের প্রশাসনিক এবং এখানকার যারা লোকাল বডিজ অথরিটিস আছে তাদের উদ্যোগে আমরা একটা প্রকল্প অলরেডি ফুল ফ্লেজ সচল করে দিয়েছি। চাঁদুরিয়া 1 গ্রাম পঞ্চায়েতে মানুষমারা গ্রামে যে প্রকল্পটা আছে সেটা আমাদের সম্পূর্ণভাবে চলছে, সেখানে জৈব সার প্রক্রিয়াকরণ চালু হয়ে গেছে। পাশাপাশি তাতলা 2 যে প্রকল্পটা ছিল সেখানে আমাদের কালেকশন সেন্টার তৈরি হয়ে গেছে এবং কালেকশন চলছে, সেখানে গ্রাউন্ডিং হচ্ছে। অলরেডি সজলধারা 3টে প্রকল্প আমরা কমপ্লিট করে দিয়েছি। আমরা অলরেডি পথশ্রী 2 প্রকল্পের যে স্কিমগুলো ইনকমপ্লিট ছিল সেগুলো আমি এসে কমপ্লিট করেছি।
এটা ভরসা।
রাজ্য সরকার নয় কিন্তু কেন্দ্র সরকারের কাছে যে আমরা বিভিন্নভাবে মাপজোক ইরিগেশন থেকে বিভিন্ন জায়গায় দপ্তরে আমরা
এই 10খানা লাইটের কথা বলে, এগুলো হাইমাস্ট লাইট না তো,
না না না,
চিঠি থেকে শুরু করে সব রকম ব্যবস্থা
সোলার।
সোলার লাইট।
করেছি, কিন্তু খানিকটা এগোনোর পরও শান্তনু ঠাকুর আমাদের ওইটায় সই করিনি আমাদের এটায়। কারণ হচ্ছে যে এই জায়গাটা দাঁড়িয়ে একসঙ্গে সান্যালচর বা সরাটি এই দুই জায়গাটায় কাজে তার আগিতে দেখা যাচ্ছে সরাটি কাজ হচ্ছে, কিন্তু আমাদের চাঁদুরিয়াতে কাজ করিনি। তাতে আমরা সাধারণ মানুষের কাছে বা আমাদের নিজের ব্যক্তিগত হিসাবে প্রচুর সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা চাইছি যে আমাদের এখানে তাড়াতাড়ি করে আমাদের কাজটা হলে আমাদের সারা সান্যালচরের লোক উপকৃত হবে। প্লাস হচ্ছে আমরা যে চাষের যোগ্য জমিগুলো সাধারণ মানুষ সর্বহারা হয়ে যাচ্ছে। এই আমি আশা রাখি যে তাড়াতাড়ি করে যাতে আমাদের এই সমাধানটা হয় এবং আমরা চাচ্ছি যে রাজ্য কেন্দ্র উভয় মিলে যুক্ত হয়ে যাতে তাড়াতাড়ি করে আমাদের এই নদী ভাঙনটা ঠিক করে। আর প্লাস আপাতত আমাদের রাজ্য সরকার সোলার লাইটে পাম্পের ব্যবস্থা করেছে অলরেডি 3টে। তাই আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে। মিনিমাম 4.5 কোটি টাকার উপরে কাজ হচ্ছে রাস্তাঘাট।
আচ্ছা,
ধন্যবাদ জানাই দিদিকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে এই যে আমাদের প্রত্যন্ত গ্রাম আজ থেকে প্রায় 70 বছর আমরা দেশ স্বাধীন হওয়ার পরে আমরা এই প্রথম এই রাস্তা পাচ্ছি, পিচের রাস্তা। সত্যি আমরা গর্বিত সারা সান্যালচরের মানুষ যে আমরা এখানে চাষি প্রকৃত এলাকা, সন্ধ্যা হলে আমরা সাধারণ মানুষ চাষের ফসল নিয়ে বাজারে যাওয়া আমাদেরই খুবই ক্ষতি, মানে কষ্ট হতো, রাস্তাঘাট ছিল না। আপাতত যে রাস্তা হওয়ার জন্য আমরা প্রত্যেকটা মানুষ যাই হোক মোটামুটি কিছু মূল্য পাচ্ছি, আগের থেকে অনেক আমাদের বেটার, যে চাষি মানে পাইকাররাও আমাদের গ্রামে এসে মাল কিনছে বা আমরা নিয়ে যেতে পারছি, বিভিন্ন দিক থেকে আমরা উপকৃত হচ্ছি। আমরা চাই এইভাবে সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, এই দিদির প্রতিও আমরা আস্থা রাখি।
রাস্তাঘাট করেছি, আর রাস্তাঘাট রিপেয়ারিং করেছি, যেগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলো রিপেয়ারিং করেছি। আবার সোলার লাইট বসিয়েছি।
কোথায় কোথায় বসেছেন?
আমার এই মালোপাড়ায় দুটো, বিশ্বাসপাড়ায় দুটো, আর এই বাবলাতলায় একটা, আর ওইদিকে রানীনগরে দুটো,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আচ্ছা,
বাবুপাড়ায় দুটো, আর বাবলাতলায় একটা।
আর কি করেছেন জলের উপরে?
রাস্তা আমাদের হচ্ছে বাবুপাড়া দিয়ে ওইখান দিয়ে ভালো রাস্তা হচ্ছে। আমরা বসিয়েছি, কিন্তু আমরা এই পিএইচইর যে জলটা সেটা পাচ্ছি না, এটাই আমাদের এলাকার সমস্যা।
আচ্ছা।
আমরা লিচপিট তৈরি করছি, 5টা বাড়ি নিয়ে একটা লিচপিট।
আচ্ছা, গ্রে ওয়াটার
থেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে গঙ্গার ভাঙন। ওটা যদি আমরা একটু ই করতে পারতাম তাহলে মানুষ খুব উপকৃত হতো।
অনেক কিছুই করেছি, ড্রেন যেটুকু আগের কাজ ছিল অ্যাকশন প্ল্যান অনুযায়ী সেই সব কাজ করেছি। রাস্তা, ড্রেন, তার মধ্যে অনেকগুলো টিউবওয়েল বসেছে, সজলধারাও হয়েছে।
কোথায় বসেছে সজলধারা?
এরপরে আগামী দিনে সজলধারা একটা হয়েছে মরিচাগড়ে তো, আর একটা জগন্নাথ তলায় হয়েছে, আর একটা মনসাপোতা প্রাইমারি স্কুলে একটা সজলধারা বসেছে।
জগন্নাথ।
এবং টিউবওয়েল অনেক কটা ওয়ার্ডে, আমাদের 26টা ওয়ার্ডের মধ্যে অনেকগুলো টিউবওয়েল বসেছে। তা এখন আমাদের চালু হয়ে গেছে, ওটা বাড়ি বাড়ি গিয়ে এখন বিশেষত এই চাঁদুলিয়া সিটি যেটা বলে, এই এলাকার থেকেই নোংরা আবর্জনা সংগ্রহ করছে এবং কাজও চলছে এটা আমাদের।
আচ্ছা,
হাইমাস্ট লাইট তো রয়েছে, সোলার সিস্টেম আগামী দিনে ইচ্ছা আছে যেগুলো হাইমাস্ট লাইট আছে সেখানে সোলার সিস্টেম দিয়ে চালু করার, যাতে ভবিষ্যতে মানে কোথাও থেকে ইলেকট্রিকটা না নিতে হয়।
সোলার সিস্টেমটা
এতে পঞ্চায়েতের উপরে অনেকটা চাপ এসে যাচ্ছে। সোলার সিস্টেম চালু করলে তাহলে আমাদের ইলেকট্রিকটা অনেকটাই বেঁচে যাবে, যেটা পঞ্চায়েতের জন্য খুব ভালো।
স্বভাবত আপনার।
চাঁদুরিয়া ওয়ানে 3টে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে এবং একটা আবার নতুন হচ্ছে। জলের খুব সমস্যা চাঁদুরিয়াতে, প্রচুর জলের কষ্ট, যেখানে মানে জল পৌঁছচ্ছে না।
আচ্ছা,
আমরা খুব চেষ্টা করছি যাতে জলটা মানুষের বাড়ি বাড়ি দেওয়া যায়, তার চেষ্টা করে যাচ্ছি অনবরত। সবাই আমরা কাজ করছি একসঙ্গে, যাতে আগামী দিনে মানুষের জলটা নিয়ে কোনো সমস্যা না হয়। তারপর রাস্তাঘাট আছে, অনেক বড় বড় রাস্তা রয়েছে যেগুলো আমাদের পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, ওগুলো আমরা উপর মহলে পাঠিয়েছি, জেলা পরিষদ থেকেও হবে, আমাদের দলনেতাও সেই চেষ্টা করছে। বড় বড় রাস্তা, ড্রেন যেগুলো, সেগুলো তো পঞ্চায়েতের সামান্য ফান্ডের করা সম্ভব নয়। নগর ঘাট থেকে মুকুন্দনগর ঘাট পর্যন্ত গঙ্গার ভাঙনটা রয়েছে, ওটাতে সেচমন্ত্রী পার্থ ভৌমিক অনেকটাই কাজ করেছেন এবং কথা দিয়েছেন আগামী দিনে ওইটার আরও আমাদের সাহায্য করবেন যাতে গঙ্গার ভাঙনটা রোধ করা যায়।
কিন্তু ঢালাই রাস্তা থেকে শুরু করে ব্ল্যাকটপ রাস্তা থেকে শুরু করে বিশেষ করে একটা পথশ্রী রাস্তা ছিল যেটা রাস্তাটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, তারপরে চালু হয়েছে কাজটা হচ্ছে সুতারগাছিতে, ওই কাজটা।
ব্ল্যাকটপ রোড যেগুলো আছে দু একটা উল্লেখ করুন।
হ্যাঁ, এছাড়া বড় বড় ব্ল্যাকটপ যেমন রামেশ্বরপুরে থেকে শুরু করে নরপতিপাড়া আবার রাস্তা করেছি, সীমাই প্রপার থেকে আরম্ভ করে যে রাস্তা গেছে নরপতি বাজারে, সেই রাস্তা আমরা পঞ্চায়েতের আর্থিক যেরকম অবস্থা সেই অবস্থাতে করেছি। যেরকম বিশেষ করে কয়েকটা রাস্তারও আমাদের সমস্যা আছে যে পঞ্চায়েতে যে টাকা পয়সা দেয় আমাদের, সেই টাকা থেকে সেই রাস্তা আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ এত বড় রাস্তা দেয় সেখানে 40 থেকে 50 লক্ষ টাকা লাগবে, কিন্তু পঞ্চায়েতে যা ফান্ড দেয় 17টা আমার সংসদ, সেখানে সমানভাবে সব জায়গায় কাজকর্ম করতে হয় যেগুলো, সেই জন্য ওই কাজটাগুলো আমাদের যেরকম শিমুলি রেলগেট থেকে এনায়েতপুর হয়ে যে রাস্তাটা গেছে, নরপতিয়া বাজার থেকে NH 34, আবার ঠিক কুমারপুরের শনি মন্দির থেকে বুড়িবটতলা পর্যন্ত NH 34, এই তিনটে রাস্তা আমাদের মানে অর্থ হিসেবে প্রচুর টাকা দরকার করতে গেলে পঞ্চায়েতের পক্ষে, সেজন্য আমাদের অনেক অসুবিধা হয়, অত টাকা অত ফান্ড আমাদের সম্ভব না সেজন্য, কারণ এক একটা রাস্তা গেলে 40 থেকে 50 লক্ষ টাকার মতন খরচ লাগে ওই রাস্তা করতে গেলে। সমস্যা জল শিমুলিতে একটা মুখ্য একটা সমস্যা আমাদের আছে, কারণ পিএইচই আমাদের এখানে যে ট্যাপের কাজগুলো করেছিল দুটো ভাগে ভাগ করা আছে শিমুলি, একটা কল্যাণী থেকে আসে যেটা খালদাপাড়া ট্যাঙ্ক আছে, আরেকটা আছে আমাদের কলাগাছা চাকদা কলাগাছা থেকে আসে যেটা হচ্ছে সুতারগাছিতে। জলের প্রেশার নেই, সাধারণ মানুষ জল নিয়ে খুব কিন্তু সমস্যার মধ্যে আছে এখানে শিমুয়ারিতে। দুদিকটাই অবস্থার মধ্যে আমরা দীর্ঘদিন ধরে পিএইচইকে আমরা চিঠিও করেছি, এর আগে জেলাকেও জানিয়েছি এ ব্যাপার নিয়ে, আমরা ডিএমকেও আগের বোর্ডে বলেছিল, এই বোর্ডও আমরা অ্যাসিস্ট্যান্টকে বারবার বলছি জল সামনে গরমকাল, জলের কিন্তু সমস্যা শিমুয়ারিতে একটু আছে জল।
আমাদের গ্রাম পঞ্চায়েত প্রথম উদ্যোগ নিয়েছে যে সমস্ত এলাকায় পাকা রাস্তা এবং সকল জায়গায় লাইট, বিদ্যুৎ সংযোগ এবং এলাকাটাকে গ্রাম পঞ্চায়েতকে প্লাস্টিক বর্জন রাখার জন্য SWM project করার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদে রাস্তার কাজগুলি চলছে এবং সকল সংসদে প্রায় আমরা সোলার মিনিমাস্ট লাইট বসাতে পেরেছি এবং আগামী দিনেও আমাদের কিছু প্রজেক্ট রাখা আছে যেগুলি আগামী দিনেও হবে। এছাড়া গ্রাম পঞ্চায়েতকে আমরা প্লাস্টিক ম্যানেজমেন্টের জন্য SWM আছে এবং লিকুইড ম্যানেজমেন্টের জন্য আমরা ব্যবস্থা রেখেছি এবং SWM হচ্ছে হাই রোডের পাশে NH 12-এর পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত। এখানে যেটা হচ্ছে যে এই গ্রাম পঞ্চায়েতটা হাই রোডের পাশে হওয়াতে হাই রোড অনেক উঁচু হয়েছে, উঁচু হয়ে যাওয়ার ফলে এবং আমাদের এখানকার জল নিকাশি ব্যবস্থাটা আমরা হয়তো গ্রাম পঞ্চায়েত থেকে একটা জল নিকাশি ব্যবস্থা করছি, কিন্তু সুদূর প্রসারী জল নিকাশি ব্যবস্থাটা করতে গেলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা প্রয়োজন। আর একটা জিনিস হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েতে পানীয় জল যেহেতু পশ্চিমবঙ্গের একটা জায়গা গেটে গেছে, তার সেখানে আর্সেনিক কবলিত এলাকা, তার পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত আমাদের, এই জন্য আমাদের এখানে পানীয় জলের একটা সমস্যা। গ্রাম পঞ্চায়েত প্রতিনিয়ত সেই সমস্যার সঙ্গে লড়াই করছে। যদি পিএইচইর মাধ্যমে প্রত্যেক বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছানোর অঙ্গীকার করেছে পিএইচই কর্তৃপক্ষ, সেটা যদি আসে আগামী দিনে আমরা এই জল থেকে
এই অঞ্চলের কিছু কিছু রাস্তা ঘাট, হাইমাস্ট এসবের জন্য আমরা প্রকল্প করেছি এবং কালেকটিভ ড্রেন, ব্লক সেন্টার, সজলধারা, মাট্টুকল, এই দুটো তিনটে মাট্টুকল করা হয়েছে এবং সজলধারা হয়েছে। রাস্তাঘাট, কালীপুর রাস্তাঘাট, গাইনপাড়া রাস্তাঘাট, বাউন্ডারি, ঈশ্বরীপুর বাউন্ডারি, এইসব ঈশ্বরীপুর হাইমাস্ট কিছু কিছু করা হয়েছে। আবার কিছু কিছু বাদ আছে, এগুলো আমরা করার জন্যে প্রস্তুতি নিয়েছি।
আগামী দিন
আগামী আরও আমরা কাজ চাইছি যে আরও উন্নতি হোক, চারিদিকে যেন আমাদের রাস্তাঘাট প্রকল্পগুলো আরও বাড়তে থাকুক, মানে আমরা সেই প্রস্তাব নিয়েই চলছি যাতে উন্নত হোক।
আচ্ছা, গঙ্গা।
আন্ডারে আছে কালীপুর। কালীপুরে আমাদের একটা বড় রাস্তার কাজ হয়ে গেছে এবং গঙ্গামনোহরপুর চরসরাটি কাজ চলছে, শুরু হয়েছে, ওটাও রানিংয়ে আছে। আর যেগুলো হয়ে গেছে বাকি বিভিন্ন জায়গায় ঢালাই রাস্তাগুলো হয়েছে, বিভিন্ন ওয়ার্ডে ছোট বড় মিলে অনেক রাস্তাই আমাদের হয়ে গেছে।
আচ্ছা, বিটুমিনের উপরেও।
এগুলো মোটামুটি আমাদের সব ওয়ার্ডেই টুকটাক করে হয়েছে, আর আগামী দিনে আরও হবে।
আচ্ছা, এখন অবধি কটা কমপ্লিট হয় কিভাবে আছে?
বর্তমানে আমাদের গঙ্গা বাঁধনের কাজ চলছে। ওখানে আমরা প্রধান, উপপ্রধান এবং আমাদের দলের নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের যারা দলের নেতৃত্ব আছে তারাও থাকে। আমরা শহরটি অঞ্চলের যারা প্রধান আছে, উপপ্রধান আছে এবং আমরা মেম্বার যারা আছি তারা গঙ্গা বাঁধনের প্রতিদিনই আমরা একবার দুইবার করে দেখছি এবং কাজটা সঠিকভাবে হচ্ছে সেটা
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট,
আমরা মানে গাড়ি আমরা আমাদের একটা দিয়েছে, আর একটা কেনার কথা ছিল, সেটা আমরা এখন পর্যন্ত কিনে নেই, যেহেতু আমাদের এখানে সেরকম কোনো মানে ওই চলে এর মধ্যে সেরকম আমাদের নেই বলে আমরা কেনা হয়।
মানে এই গাড়িটা কাজ
মাছ একটা ঈশ্বরীপুর, একটা গাইনপাড়া।
আগামী দিনে।
একটা আমাদের সজলধারা হয়েছে। আর হচ্ছে আলাইপুর আমতলা যে সাঁকোটা রয়েছে ওখানে একটা কমিউনিটি সিঁড়িঘাট আমরা করেছি। আর হচ্ছে ড্রেনের হচ্ছে গিয়ে আলাইপুর দক্ষিণ পাড়াতে একটা ড্রেন হয়েছে, শিকারপুর মিস্ত্রি পাড়া, আর হচ্ছে চক্রচত্তারপুর, ওখানে আমি ড্রেনের কাজ করেছি। আলাইপুর দক্ষিণ পাড়াতে হচ্ছে একটা হচ্ছে পিচের রাস্তা করা হয়েছে, আর ঢালাই রাস্তা মাঝদিয়াতে হয়েছে, আলাইপুর জমদাপাড়াতে হয়েছে, আলাইপুর মাঠপাড়াতে হয়েছে, আলাইপুর মাঠপাড়া দক্ষিণে হয়েছে ঢালাই রাস্তা। আগামীকালের পরিকল্পনা সোলার সিস্টেম, সোলারের যে হাইমাস্ট লাইটগুলো আছে ওগুলো পরিকল্পনা রয়েছে। আর আলাইপুর সাব সেন্টারের এখানে এক স্বাস্থ্যকেন্দ্রের এখানে একটা জলের রিজার্ভ হচ্ছে জলের জন্য, ওইগুলো হচ্ছে বাড়িতে বাড়িতে মানুষ যাতে সেই জলগুলো পায় তার জন্য আমরা মানে যে কলগুলো বাকি আছে ওইগুলো।
মোটামুটি আমি দায়িত্ব পাওয়ার পর আমাদের প্রত্যেক সংসদে কম বেশি রাস্তা হচ্ছে, আরও হবে ভবিষ্যতে। পাকা ড্রেন হয়েছে, প্রত্যেক রাস্তায় সোলার লাইটগুলো হয়েছে, আরও হবে। আমাদের ভবিষ্যতে প্রকল্প নেওয়া আছে করার জন্য। তো আমাদের গ্রাম পঞ্চায়েতে যে লাইট জ্বলছে এটাও সোলারে চলছে। আর আগামীতে আরও কিছু করার ইচ্ছে আছে, দেখি কতটা কি সম্ভব করা যায়, সেই চেষ্টাই করছি। আর একটা পার্ক ধরা আছে আমাদের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে।